বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কিভাবে ম্যানেজ করা হবে তা দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে ভারতকে ডিল করতে না পারলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না হায়দারাবাদ আর মেমোরিতে জাগায় রাখতে হবে কিভাবে হাসিনাকে সাপোর্ট দিয়া বাংলাদেশকে ধ্বংসের শেষ সীমানায় নিয়ে আসছিল ইন্ডিয়া বাংলাদেশের উপরে কিভাবে চাই বসছিল আপনি এটা বুঝতে পারবেন খুব ভালোভাবে যখন আপনি দেখবেন ওই ছবিগুলা যখন ইন্ডিয়ান হাই কমিশনারদের বাংলাদেশের পলিটিশিয়ানদের সাথে যখন কথা বলতো তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন তারা যেভাবে বসে কথা বলে দেখেন এই যে দোরাই স্বামীরা দেখেন ও দোরাই স্বামী না ও বাংলাদেশের স্বামী হয়ে উঠছিল দেখছেন দেখছেন বাঞ্জত কেমনে বসছে একজন পূর্ণাঙ্গ সচিবও না কিন্তু একজন অতিরিক্ত সচিবের পদমর্যাদা একজন রাষ্ট্রদূতের সে একটা মন্ত্রীর সামনে কেমনে বসে কেমনে কথা বলে দেখেন ও ডিক্টেট করতেছে বড় লাটের মতো আর হাসিনার মন্ত্রী সালা ভালসিউন ও মনে হয় প্রভুর সামনে বসে আছে দেখে মনে হচ্ছে না ক্যান্ডে দিবে আবার দেখেন রাজশাহীর সিটি মেয়র প্রতিমন্ত্রী পদমর্যাদা একজন সহকারী কমিশনের সামনে কিভাবে বসে তবে আজকে আমি খুব খুশি আঙ্গের টোলা মন্ত্রীর সামনে প্রণয় ভার্মা বসেছে কিভাবে দেখেন মনে হচ্ছে প্রণয় ভার্মাই কেন্দ্রে দিবে সাব্বাস বড় ভাই আপনাদের অভিনন্দন টুপি খোলা অভিনন্দন আপনাদের টোলা মন্ত্রী বলে ডাকবো না আপনি রেসপেক্ট আর্ন করছেন এই প্রণয় ভার্মা আসাদুজ্জামান খান কামাল আর কুমড়ো সঙ্গে যখন বসে তখন ক্যাঙ্কে করে বসে দেখেন দেখেছেন এইটা সে পাশাপাশি দেখান আহ্বান করে বড় ভাই আর আহ পটাশ আর আসাদুজ্জামান খান কামাল তিনজনের পাশাপাশি দেখান দেখেছেন তাই ওই জিঙ্কে করে বসিছে প্রণয় ভার্মা এটা ফোরা হইলে না ইনকে করে বসা রোগীরা তো বড়ো ভাই জেনারেল জাহাঙ্গীর সাহেব এটা যদি পড়ার কারণে বসে থাকে ইঙ্কে করে তাহলে আপনার ক্রেডিট দেবো না থাকলে প্রশংসা ঘুরে নেবো যাই হোক বাংলাদেশের উপরে ভারতীয় প্রভাব কিভাবে কাজ করে অনেকভাবে করে এর একটা দিক দিয়ে কাজ করে সেটা আমরা কখনো আলাপ করি না আজকেও আলাপটা করবো আর একটা গুরুত্বপূর্ণ দিক দিয়া ইন্ডিয়া আমাদের উপরে বহুমাত্রিকভাবে প্রভাব বিস্তার করে সেটা আলাপ করি ধরেন জাতিসংঘ আন্তর্জাতিক সংস্থাগুলা এগুলো বিভিন্ন দপ্তরে যারা বাংলাদেশ দেশ নিয়ে কাজ করে তারা কারা বেশিরভাগ ক্ষেত্রে ইন্ডিয়ান ধরেন একটা এক্সাম্পল দিই আইএলও বাংলাদেশ চ্যাপ্টার দেখা হয় কোথায় থেকে দিল্লি থেকে দিল্লিতে আইএলওর আঞ্চলিক অফিস ওইখান থেকে আপনি ওইখানদের কর্মকর্তাদের দেখান তো এডিটার লিস্ট আছে ওইখানে ওদের ওয়েবসাইটে দেখেছেন দেখেছেন আশি পার্সেন্ট ইন্ডিয়া আরো বেশি হবে হয়তো এখন দেখেন হাসিনা আমলে এইচ আর ডাব্লিউ বিবৃতি দেয় শ্রমিকদের অধিকার নিয়ে কিন্তু আইএলও কোনো দিন দিচ্ছে কোনো শ্রমিক অধিকার নিয়ে কথা বলছে এই যে এত শ্রমিক মারা গেল ঘুম হইল খুন করলো এত শ্রমিককে কোনোদিন কিছু বলছে কিচ্ছু বলে নাই আন্দোলন করতে যায় নিখোঁজ হয়েছে কতজন দেখেন কখনো বিবৃতি দিছে দেয় নাই শ্রমিকদের আন্দোলন করতে গিয়া পুলিশের গুলিতে নিহত হয়েছে আয়ালো কোনোদিন দিন বিবৃতি দিছে আজ আমিনুলকে যে শ্রমিক নেতা এটা একটা খুবই সেন্সেশনাল ঘটনা ছিল আপনি জানেন না আমিনুলকে তুলে নিয়ে যায় র্যাব তারপরে ক্রস ফায়ারে মারে তারপর মাইরে ফেলা দিয়ে যায় ডেড বডি অনেকদিন আগের কথা আজকে আসুলিয়াতে অনেকে হয়তো জানেন না আয়ালও কোনোদিন বিবৃতি দিছে দেয় নাই কিন্তু এই এখন দেখবেন এই যে শ্রমিক এলাকাতে গ্যাঞ্জাম হইতেছে না এখন দেখবেন আইলো কি বলে সেই আছে সিবিআই মানে জানেন তো শ্রমিকদের পক্ষে কথা বলার বৈধ প্রতিনিধি এটা আন্তর্জাতিক আইনে স্বীকৃত মানে কালেকটিভ বার্গেনিং এজেন্ট বলে শ্রমিকদের পক্ষে কথা বলবে প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা শ্রমিক এলাকায় প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে একটা করে সিবিআই থাকে ইভেন আমি যেখানে চাকরি করি সেখানে এই কোম্পানিরও সিবি আছে কিন্তু মাপ অন্য কেউ ক্ষমতা থাকলে ঠিক উল্টাভাবে ডিল করবে মানে আমলিক ক্ষমতা থাকলে তাদের পৌরুষ পেশাদারিত্ব এথিক্স নৈতিকতা সব পতায় যায় আবার অন্য কেউ ক্ষমতায় আসলে তখন দিল্লির আয়লো কর্মকর্তাদের পৌরুষ জায়গা ওঠে এটা হইতেছে আমাদের সমস্যা বড় সমস্যা জাতিসংঘ সহ সকল আন্তর্জাতিক প্রতিষ্ঠানকে আমরা আহ্বান জানাই আমাদের কখনো ভারতের সাথে একসাথে রাখবেন না মানে আমাদেরকে যখন ট্রিট করে তখন ভারত যেই গ্রুপে থাকে সেই গ্রুপে আমাদের আমাদের রিপোর্টিং যেন ভারত না হয় পাকিস্তানের ভারত কি একই অঞ্চলে আছে নাই তো জাতিসংঘের আন্তর্জাতিক সংস্থা ভারতকে দক্ষিণ পূর্ব এশিয়ার আওতাধীন আঞ্চলিক অফিস থেকে দেখা হয় যার কেন্দ্রবিন্দু সাধারণত ব্যাংকক হয় নিউ ইয়র্ক হয় অথবা দিল্লি অন্যদিকে পাকিস্তানকে সাধারণত পশ্চিম এবং মধ্য এশিয়ার আওতাধীন আঞ্চলিক অফিস থেকে পরিচালনা করা হয় আমাদেরকেও বাংলাদেশকে পশ্চিম আর মধ্য এশিয়ার অফিস থেকে দেখা হোক এটা জাতিসংঘের কাছে আমাদের দাবি এইটা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলতে হবে কোনোভাবেই যেন আমাদের সাথে ইন্ডিয়ার কোনো ধরনের এইখানে যোগাযোগ না থাকে আমরা একই গ্রুপে থাকবো না থাকলে আমাদের ওরা বাম্বু দিতেই থাকবে দিতেই থাকবে এবার আর একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দেখাই আসেন আমরা কয়টা নাম দেখি আপনার অন্যভাবে নিয়েন না মানে দামগুলো দেখেন না দেখেন বাংলাদেশে কাজ করতেছে এমনকি একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠানে ধরেন ড্যানিশ রিফিউজি কাউন্সিলের কান্ট্রি ডিরেক্টর কি নাম সুমিত্রা মুখার্জি ক্রিস্টিয়ান এইড কি নাম হ্যাঁ পলাশ দাস প্ল্যান ইন্টারন্যাশনাল কি নাম কবিতা বোস ওয়ার্ল্ড ভিশন সুরেশ বাটলেট কনসার্ন ওয়ার্ল্ড ওয়াইড সুরেশ কুমার আগরওয়াল অক্সফার্ম আশিস দামলে কে আর সেভ দ্য সিনলেন সুমন দাসগুপ্তা কিছু কিছু ক্ষেত্র হয়তো পরিবর্তন হয়ে গেছে এমন হতে পারে আমি তো নেট থেকে নিছি নামগুলা কিছু কিছু ক্ষেত্র হয়তো হয়ে গেছে যে এখন চলে গেছে কিন্তু আপনি যেটা আমি বলতে চাইতেছি সেটা হচ্ছে বশির ভাগ আন্তর্জাতী সংস্থা হেড ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান সারা উন্নদেশের লোক আসতে চায় না বাংলাদেশে না চলে বাংলাদেশে আইছেন না কাজ করেন না ইন্ডিয়ান গভর্নমেন্টশিপ বাদী দিলাম মানে ইন্ডিয়ান কোম্পানিগুলো কিন্তু বাদ দিছি মানে বাজার আছে টাটা আছে রিআরটেল আছে মেরিকো আছে সানফার্মা তাও দেখেন দেখছেন একদম আন্তর্জাতিক প্রতিষ্ঠান কিন্তু সেইখানে ইন্ডিয়ান ডিআরএক্স সবাইকে বলে দিতে চাই আগামী বছর আমরা কোনো ভারতীয় প্রধান দেখতে চাই না বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোতে চার মাস তো আছে এরপরে কিন্তু অফিস ঘেরাও করবো কোনো অপ্রীতিকর অবস্থা এড়াতে আগেই ভাগেন ভাইরার বোনেরা পরে কোয়েন না টাইম দেই নাই আমার ক্ষুদ্র ভাতার ভগিনীদের বলি সব অফিসগুলো চিনে রাখবেন আমরা জানুয়ারিতে আবার চেক করব তখন যদি কোনো ইন্ডিয়ান থাকে অফিসে তাহলে কলে খবর আছে হ্যাঁ বাংলাদেশকে ভারতের জন্য হোস্টাইল টেরিটরি করে তুলব আমার মাটিতে বিডিআর বিদ্রোহের নামে আমার সেনা অফিসারকে হত্যা করিয়া আবার আমাদের সেনারা তাদেরকে উদ্ধারের জন্য যাইতে এলে বলো সেনা অভিযান করবা এত মজা ফেলানিকে মাইরা কাটাতারে ঝুলায় রাখবা বাদ দিয়া নদী শুকায় আর বাচ্চারা ডুবায় মারবা আমাদেরকে উই পোকা বলবা আর হাসিনাকে ক্ষমতায় রাখবা আমাদের বুকের উপর দিয়ে ট্রানজিট নিবা সব হান্দায় দেব পিছন দিয়া তেল ছাড়া ইঙ্গিয়ার সাথে আগামীতে কেমনে ডিল করতে হবে ইন্ডিয়া তো সময় আমাদেরকে অধীনস্থ করে রাখার চেষ্টা করবে চেষ্টা করবে। এটা থেকে উদ্ধার আমাদের সাথে যা করছে হাসিনা আমলে ইন্ডিয়ার সাথে কুত্তার মতো ব্যবহার করার বৈধ আর নৈতিক অধিকার আমাদের জন্মাইছে হাসিনা যে মেসাকার করছে তার পুরা দায়িত্ব ইন্ডিয়ার হাসিনা যে ইন্ডিয়ার দাসী ছিল সেটা তো হাসিনাকে আশ্রয় দেওয়া প্রমাণ করছে তাই কোনো মাপ নাই ইন্ডিয়ার ইন্ডিয়ার লগে কোন খাতির নাই বাংলাদেশের কোনো উপদেষ্টা বাংলাদেশের কোনো পলিটিশিয়ান যদি বলে যে আমরা ভারতের সাথে সম্পর্ক চাই তার কলে খবর আছে হ্যাঁ আমরা তারে আমেরিকা ইন্ডিয়ারে সর্বতভাবে সাপোর্ট দিয়ে গেছে তাই ইন্ডিয়ার সাথে প্রকাশ্য শত্রুতা আর আমেরিকার সাথে শীতল সম্পর্ক এটাই হবে আমাদের পররাষ্ট্রনীতি ভারতের সাথে হওয়া সব চুক্তি বাতিল করতে হবে বাংলাদেশে ভারতীয়দের চাকরি নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে ভারতীয়দের বিনিয়োগ বন্ধ করতে হবে যে সমস্ত ভারতীয় কোম্পানি আছে সেগুলো বিশেষ অডিট করতে হবে বাংলাদেশের শ্রম আইন পরিবেশ আইন আছে না কর পরিশোধ করছে কিনা ভ্যাট পরিশোধ করছে কিনা অনৈতিক কাজ করছে কিনা এগুলো দেখতে হবে আমি একটা এক্সাম্পল দিতে পারি কেমনে ধরা যাবে হ্যাঁ যেমন ফার্মা বাংলাদেশে কাজ করে না ইন্ডিয়ান ফার্মা ওই ফার্মা তো ডাক্তারদের ঘুষ দিয়ে প্রেসক্রিপশন লেখা হয় এটা প্রমাণ করা ওয়ান টু এর কাজ এই অ্যালিগেশনে এই কোম্পানিকে বন্ধ করে দেওয়া যায় সব ইন্ডিয়ান কোম্পানি ঘাপলা আছে সেগুলো ধরা হবে বাংলাদেশে ভারতের অর্থনৈতিক স্বার্থকে শূন্য করে দিতে হবে কারণ আমাদের সব সময় মনে রাখতে হবে ভারতের সম্ভাব্য আগ্রাসন বাংলাদেশের উপরে ভারতের ইতিহাস আছে হায়দ্রাবাদকে দখল করে ফেলছে না কাশ্মীরকে দখল করে ফেলছে না সিকিমকে দখল করে ফেলছে না ভুটানকে তার স্বাধীন পররাষ্ট্রনীতি পার্শ্ব করতে দেয় না এটা স্বাধীন দেশকে এক্সাম্পল আছে না তাই আমাদেরকে সব সময় মনে রাখতে হবে ভারত আগ্রাসন করতে পারে তাইলে আমরা কি করতে হবে আমাদের মিলিটারি মাইন্ড বাড়ানো সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়ানো আগের এপিসোডে বলছিলাম এখন আমাদের লং রেঞ্জ মিসাইল লাগবে যেন দিল্লিতে আঘাত আনতে পারে এই রকম মিসাইল লাগবে। সাথে এইরকম বিরোধী সামরিক জোর তৈরি করতে হবে ওরা দৌড়ের উপরে রাখতে হবে সবসময় আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কূটনৈতিক সম্পর্ক জোরদার করতে হবে বিশেষ করে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ যেমন চীনের সাথে রাশিয়ার সাথে এরকম শক্তিধর দেশগুলোর সাথে কৌশলগত সম্পর্ক গড়ে তুলতে হবে জাতিসংঘের অন্যান্য আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশকে সক্রিয় হইতে হবে যাতে ভারতের সম্ভাব্য আক্রমণ বা আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক সমর্থন পাওয়া যায় বিজেপিকে আধুনিক প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের সাহায্যে আরও দক্ষ করতে হবে সীমান্তে যেন আমার নাগরিককে গুলি করার সাহস না পায় আমাদের সীমান্তে ভিতরে ঢুকে বিএসএফ গুলি চালায় এইবার আমাদের বলতে হবে আহো ভাতি যা আহো আমাদের সীমানার মধ্যে ঢুকলে ট্যাঙ্গে রাখা হবে পা উপরে মাথা নিচে ট্রেনিং তো আছেই ঠোলা মেরে টেঙ্গে রাখা হইছিল না কামটা ভালো হইছিল কলে হাসিনাক পেলে একই ভাবে টেঙ্গে রাখা হইনি ওই ইতালিক মুসলিনিতে একই ভাবে রাখা হয়েছিল তাই আমাদেরকে বর্বর কইতে পারবে না আপনি একটা বিএসএফ রে টেঙ্গে রাখেন ওই আর জিন্দেগিতে বাংলাদেশের নাগরিকের উপর গুলি ছড়বি না বাংলাদেশে সীমান্ত ক্রস করে ভিতরে ঢুকবি না লিগে রাখতে পারেন এবং আমাদের একটা জাতীয় ঐক্য তৈরি করতে হবে শিশু অবস্থা থেকে দেশের ভেতরে জাতীয় ঐক্য যেন বজায় থাকে সেই ব্যবস্থা করতে হবে এবং দেখবেন ইন্ডিয়ার সবচেয়ে বড় স্ট্র্যাটেজি হচ্ছে বাংলাদেশের ভিতরে অনৈক্য বজায় রাখা এখন দেখতেছেন না বিভিন্ন পলিটিক্যাল পার্টির মধ্যে অনৈক্য শুরু হয়েছে একজন আর একজনের লাগিছে লাগিয়েছে দেখিছেন না এটা ইন্ডিয়ান প্ল্যান কলে বুঝছাও যারা করিচ্ছে সবাই ইন্ডিয়ান প্ল্যানের মধ্যে পা দেখিছে এটা রয় প্ল্যান যে বাংলাদেশের ভিতরে অনৈক্য বজায় রাখতে হবে তো এই দেশের ভিতরে যে জাতীয় ঐক্য এই কাজটা শুরু করতে হবে স্কুল থেকে কারা আমাদের স্বাধীনতা শত্রু কে আমাদের আক্রমণ করতে পারে এইসব একেবারে স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে ঢুকিয়ে দিতে হবে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন দেখেছিলেন না একেবারে শিশুদের দিয়ে ক্যাম্পেন করেছিলাম ওই বয়সে ইনডকট্রিনেট করে দেওয়া মানে মাথার মধ্যে ঢুকে দেওয়া এইটা যদি ঢুকে দেওয়া যায় এর আমাদের ভবিষ্যতে প্রতিরোধের শক্তি হয়ে থাকবে ছাত্রছাত্রীদের অস্ত্রের সাথে পরিচয় করাই দিতে হবে তারা যেন অস্ত্র হাত দিয়ে দেখতে পারে এটা কি ভারত থেকে জ্বালানির উপরে নির্ভরশীলতা কমায় আনতে হবে বিকল্প শক্তির উৎস এবং জ্বালানির দিকে নজর দিতে হবে যেন কোন সংকটময় পরিস্থিতিতে বাংলাদেশ বিপদে না পড়ে কূটনীতিতে বাংলাদেশের বেস্ট ব্র্যান্ড যুক্ত করতে হবে যেন বাংলাদেশ কূটনীতিতে সেরা হইতে পারে বাংলাদেশের সেরা ছাত্রগুলোকে দুনিয়ার সেরা ডিপ্লোম্যাটিক স্কুলের ট্রেনিং দেওয়া হতে হবে লং টার্মে আমাদের ডিপ্লোমেটিক অ্যাসেট তৈরি করতে হবে কারণ আমাদের জন্য শান্তিপূর্ণ এবং কূটনৈতিক সমাধানই সবসময় অগ্রাধিকার হওয়া উচিত কিন্তু আত্মরক্ষা এবং প্রয়োজনে প্রত্যাঘাতের প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার শত্রু যদি মনে করে আপনি দুর্বল তাইলে আপনি গেছেন আপনি শেষ আপনার শত্রুকে সবসময় মনে করতে হবে যে এটা বিপজ্জনক এর সাথে জ্ঞানজাম করা যাবে না বাংলাদেশের জনগণ বিপজ্জনক জনগোষ্ঠী সাবধানে ডিল করতে হবে আর পরিশেষে ইন্ডিয়ারে ভয় পাবেন না ভারতের তরুণদের আবু সাইদদের মতো বন্দুকের সামনে বুক পাইতে দেওয়ার হিম্মত নাই পরে আমরা ভয় করবো দা বাদ